প্রথমে আমাদের বলো মানে কিরমভাবে মানে খেলাটা কীভাবে হয়, মানে এটা কোনো রিস্ক কি আছে?
Arm wrestling এর দুটোই মুভ মেন মুভ, একটা টপ রোল একটা হুক। টপ রোলের ব্যাপারটা আমি বলবো আর হুকের ব্যাপারটা ও বলবে, ঠিক?
আমাদের কিছু exercise বলো।
আমি তিনটে টপ রোলের exercise বলছি বেস্ট, ও তিনটে হুকের exercise বেস্ট বলবে, ঠিক আছে?
একদম একদম। ভিডিও কিন্তু শুরু করে দিয়েছি, কেউ কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করবে না। দেখতেই পাচ্ছ দু সাইডে দৈত্য দাঁড়িয়ে আছে, সেখানে আমি কিছুই না। ছ ফুট তিন, তোমার ছ ফুট, ছ ফুট পাঁচ ফিট, কী করে হবে আর? যাই হোক, করতে তো হবেই। তা এর আগে একটা এক্স এক্স তোমার ইন্টারভিউ সেশন তোর সাথে করে নিয়েছি। এটা হচ্ছে তোমার নাম একটুখানি বলবে আমার?
আমার নাম শুভ্র পাত্র।
হ্যাঁ, ওর দাদা, এবং খুব সাপোর্ট করেছে ওকে আজকে এই জায়গাটা পৌঁছানোর জন্য। এইবার হচ্ছে যে arm wrestling তো করবো আমরা, তা কী কী ভেরিয়েশন আছে বা আমরা আর্মসের শক্তি কী করে বাড়াবো যাতে আমরা একবারে দিয়ে দিতে পারি, যেটা তুমি করো আর কি।
একদম একদম
তোমার স্পেশাল মুভ দিয়ে আমরা স্টার্ট করবো।
একদম।
দুজন রয়েছে আমার সাথে, দুজন আজকে ভালো করে আমাদের দেখিয়ে দেবে। ভিডিওর বাইরে আমি চলে যাচ্ছি, দুজন স্টার্ট করো আগে, তারপর ঢুকছি আবার আমি। আসো। আচ্ছা, এইটা হচ্ছে মেইন ব্যাপার, মানে এখানে এখানে বোধহয় একটা ইয়ে থাকে,
এখানে দুটো প্যাড থাকে।
পিন প্যাড থাকে, যেটাকে পিন প্যাড বলে।
প্যাড থাকে। আচ্ছা, এই প্যাডের উপর পড়লেই মানে হেরে গেল সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক্সারসাইজে আমরা একটু পরে আসছি। প্রথমে আমাদের বলো মানে কিরমভাবে মানে খেলাটা কীভাবে হয়, মানে এটা কোনো রিস্ক কি আছে?
আচ্ছা, সবার আগে আমি একটা জিনিস বলি, গেম দুটোভাবে হয়। যেমন জেনারেলি আমি টপ রোল খেলি আর আমার দাদা ও হুক খেলে। তো টপ রোলের ব্যাপারটা আমি বলবো আর হুকের ব্যাপারটা ও বলবে, ঠিক আছে? তো arm wrestling এর দুটোই মুভ মেন মুভ, একটা টপ রোল একটা হুক। তো আমি টপ রোলের ব্যাপারটা একটু বলে দিই, ও হুকের ব্যাপারটা বলবে। তো টপ রোলে জেনারেলি কি হয়, টপ রোলের গ্রিপ হয় হচ্ছে arm wrestling এটাকে বলে রাইজার। রাইজারটাকে হাই রাখতে হয়, হালকা প্রোনেশনটা অ্যাক্টিভ রাখতে হয়, অ্যান্ড আমরা ওর হাতটাকে রোল করে এখানে নিয়ে আসবো, এটাকে বলে টপ রোল, ঠিক আছে? এবারে হুক যেটা সেটা ও বলবে।
হুকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা সবসময় যখন ন্যাচারাল গেম, আমাদের হুক হচ্ছে ন্যাচারাল গেম আমাদের অলওয়েজ, আমরা যখনই কারোর হাত ধরি তখন আমরা হুকে ঢুকার চেষ্টা করি, কিন্তু একটুখানি এটা হচ্ছে মানে পেইনফুল হতে পারে প্রথমে যারা খেলে। তো হুকের জন্য আমরা কি করি, আমরা সবসময় হুকের জন্য অপোনেন্টের সামনে এগিয়ে যাই, শোল্ডারটা রেজ করি, অ্যান্ড টপ রোলারটা কী করে আমাদেরকে ওপরে ধরে, আর আমরা একটু লো ধরি আর একটা ভেতরে না পকেট তৈরি করি, যাতে আমরা শোল্ডার কন্টেনমেন্ট করে যাতে এই মেরে অপোনেন্টকে পিন করতে পারি।
আচ্ছা, মানে পুরো পুরো শোল্ডার থেকে সব কিছু এঙ্গেজমেন্ট করতে হবে।
এঙ্গেজমেন্ট করতে হবে আমাদেরকে। এবার কি হচ্ছে, যারা নতুন খেলে তারা কি করে, শুধু ভাবে যে আমরা শুধু এইটুকু করলেই হয়ে যাবে। না, অপোনেন্ট যদি পাওয়ারফুল থাকে, ধরো সে খেলেনি কোনোদিন, বাট তার ইনবর্ন পাওয়ার, যখনই সে লক করবে না, আমাদের এই ব্র্যাকিয়ালিস যে বোনটা থাকে সেটা ব্রেক হয়ে যায়। কিন্তু টপ রোলের ক্ষেত্রে এই জিনিসটা হয় না। টপ রোলের খেলাটা পুরোপুরি অন্যরকম। ওটা তুই বল।
দেখো, টপ রোল হুক দুটো গেমই আমাদেরকে অল্প অল্প করে জানতে হবে, ঠিক আছে? যে কোনো একটা গেমে মাস্টার হলে একটু প্রবলেম, তার জন্য আমাদেরকে হুকও খেলতে হবে, আমাদেরকে টপ রোলও খেলতে হবে। হুকারের এগেনস্টে টপ রোলেরও ভেরিয়েশনস রয়েছে, সেগুলো আমি এখন এত এলাবোরেট করবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি শর্টে একটু বলে দিচ্ছি, যখন হুকার হবে তার এগেনস্টে যদি আমরা টপ রোল খেলি ওটাকে বলে লো হ্যান্ড টপ রোল। যদি টপ রোলার হয় তার এগেনস্টে আমরা যে টপ রোলটা খেলি সেটাকে বলে পোস্টিং টপ রোল, ঠিক আছে? আর হুক এমন একটা গেম, হুক একটু রিস্কি গেম, যেমন দাদা বললো, তো হুক রিস্কি গেম হলেও যদি প্রপারভাবে কেউ প্রপার অ্যাঙ্গেলে হুক ট্রেন করে তাহলে হুক খেলারও একটা আলাদা মজা রয়েছে। কারণ হুক হচ্ছে যারা প্রচণ্ড স্ট্রং হয়, যাদের রেডিও ব্র্যাকিয়ালিস প্রচণ্ড স্ট্রং, যাদের বাইসেপ পাওয়ার প্রচণ্ড, ফিঙ্গার পাওয়ার প্রচণ্ড, আর সাইড প্রেশার ভালো, তাদের জন্য হুক হচ্ছে একদম পারফেক্ট গেম।
এবার এবার তো আমাদের কিছু exercise বলো যেখানে আর্মসের, যেহেতু arm wrestling, একটা আর্মসের পাওয়ার তো অবশ্যই দরকার, সাথে অন্যান্য অন্যান্য মাসেল তো আছেই, কিন্তু মেইন তো আর্মস, আর্মসের মাসেল পাওয়ারটা বেশি দরকার। এমন কি কি exercise আছে?
আমি তিনটে টপ রোলের exercise বলছি বেস্ট, ও তিনটে হুকের exercise best বলবে, ঠিক আছে?
একদম একদম, চলো
ওকে, সো টপ রোলের জন্য এটা অনেকেরই কোশ্চেন, টপ রোলের জন্য তিনটে মেন ওয়ার্কআউট, যেটা একটাকে বলে হচ্ছে ব্যাক প্রেশার, একটাকে বলে হচ্ছে প্রোনেশন, একটাকে বলে হচ্ছে রাইজার, ঠিক আছে? তো এখন তো আমি ওয়ার্কআউটগুলো দেখানো পসিবল না, আমি একটা ছোট জাস্ট মুভ করে দেখিয়ে দিচ্ছি। রাইজারে কি হয়, আমাদের এখান থেকে একটা স্ট্র্যাপ যায়, হাতটাকে আমাদের এখানে লক করতে হয় অ্যান্ড এটাকে এইভাবে আপ অ্যান্ড ডাউন। এখানে আমাদের একটা ছোট্ট মাসেল রয়েছে যেটাকে বলে রাইজার মাসেল। রাইজার যত বেশি স্ট্রং হবে তত অপোনেন্ট আমাদেরকে হুকে নিতে পারবে না, ঠিক আছে? মানে ইজি হুকে নিতে পারবে না। এটা হলো রাইজার। সেকেন্ড হচ্ছে প্রোনেশন। প্রোনেশন মানে হচ্ছে এই যে আমরা হাতটাকে এইদিকে ঘোরাচ্ছি, এটাকে বলে প্রোনেট করা, অ্যান্ড এইদিকে যেটা ঘোরাচ্ছি এটাকে বলে সুপিনেট করা। তো প্রোনেশন মাসেলটা যত স্ট্রং হবে আমরা তত প্রোনেট ভালো করতে পারবো, মানে টপ রোলটা ভালো মারতে পারবো। আর লাস্ট যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যাক প্রেশার। ব্যাক প্রেশার মানে হচ্ছে নিজের দিকে টেনে ধরে রাখা, মানে আমার ব্যাকে কতটা পাওয়ার অপোনেন্টকে টেনে ধরে রাখবো। তো ব্যাক প্রেশার কি হয়, এখান থেকে একটা স্ট্র্যাপ যায়, সামনে ওয়েট রাখা থাকে, আমরা টেনে পেছন দিকে প্র্যাকটিস করবো, এটা হলো ব্যাক প্রেশার। এই তিনটে টপ রোলের মেন ওয়ার্কআউট। এবারে হুকের ওয়ার্কআউটগুলো ও বলবে।
যেহেতু প্রথমে আমরা বললাম হুকটা একটু পাওয়ারফুল, তো হুকটা আমাদের ইঞ্জিনিয়ারিংলি সবারই একটু স্ট্রং থাকা উচিত। বাট যারা প্র্যাকটিস করছে, যেমন আমরা ছোটো থেকে পুশ আপ মারি, চিন আপ মারি, এগুলো মাত্র আমাদের ফিঙ্গার স্ট্রং হয়ে যায়, রিস্ট স্ট্রং হয়ে যায়। আর হুকটা যখন আমরা ধরছি, বললাম একটু হাই করে আমরা ধরি, আর আমাদের এখানে কাপিং করতে হয়। এবার যেটাও বললো সুপিনেশন, প্রোনেশন। এবার আমরা যখন ট্রেন করছি আমরা কি করব, যদি এরকম প্যাড থেকে ভালো আইদার যে কোনো বেঞ্চের মধ্যে হাতটাকে রেখে একটা ডাম্বেলকে হালকা কার্ল করে রাখবো, রিস্টটাকে রেখে জাস্ট এই প্র্যাকটিসটা করবো।
আমার আমরা আমরা একটু দেখে নিই, আমরা ডাম্বেলটা এখন একটু নিয়ে আসি,
হ্যাঁ অবশ্যই, হুম
হ্যাঁ একটু একটু আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি।
হ্যাঁ আমি ডেমনস্ট্রেট করে দেখিয়েছি জিনিসটাকে।
দাও এটা আমাকে দাও, আমি করছি।
হ্যাঁ, এই আমার হাতের রেঞ্জ, এইটা অপোনেন্টের প্যাড, আর এখানে আমার পিন প্যাড। তো আমি কি করব, আমি এই শোল্ডারটাকে রেইজ করলাম, করে যে ডাম্বেলটা আমার লোড আছে, ডাম্বেলটা কিন্তু পুরো ফিঙ্গারের অ্যান্ড রিস্টের উপর আমার লোড আছে। এবার আমি কি করবো, আমি এইখানটা জয়েন্টটাকে স্ট্রং করে রেখে, ব্র্যাকিয়ালিসকে স্ট্রং রেখে শোল্ডারকে এঙ্গেজ করে আমি জাস্ট এই ডাউন করলাম অ্যান্ড আপ করছি, কিন্তু আমার এই জয়েন্ট কোনো খুললো না।
এইটা আমার কিন্তু হুকের জন্য মাস্ট exercise, ওকে? এইটা একটা হলো। আর একটা হলো যেটা হচ্ছে হুক, আমার যেহেতু সাইড প্রেশারটা খুব বেশি কাজে লাগে, ডাম্বেলও রাখতে পারি, আইদার আমি কেবেল থেকে কোনো রকম কিছু হাতের মধ্যে লাগিয়ে বা ব্যান্ড লাগিয়ে জাস্ট এটাকে রেইস করে আমি এটাকে ড্র্যাগ করবো, সাইডে ড্র্যাগ করবো। আমি খালি ডাম্বেল করে তাতে আমি এখানে প্র্যাকটিসে আসছে প্রেশার, এটা যেহেতু হেভি ডাম্বেল বলে। এবার যারা বিগিনার তারা হালকা কিছু নিয়ে জাস্ট এরকম রেখে ড্র্যাগ করবে সাইডের দিকে, যে আমি অপোনেন্টের হাত থেকে আমার এই পিন প্যাডের দিকে পিন করবো। এই দুটো হলো প্র্যাকটিস। আর একটা মেন হচ্ছে সবার জন্য যেটা স্ট্রং সেটা হচ্ছে ফিঙ্গার, যেটা আমাদের অনেকেরই উইক থাকে,
হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গারটা শুধুমাত্র যারা arm wrestling তার জন্য না, যারা জিমে ট্রেনিং করায় বা ব্যায়াম করে তাদেরও কিন্তু ফিঙ্গারের জন্য কোনো অনেক সময় একটা দুটো রিপিটেশন তো মিস হয়ে যায়,
মিস হয়ে যায়। তো আমি বলবো বেসিক্যালি ফিঙ্গারের জন্য বেস্ট হচ্ছে ফিঙ্গার পুশ আপ করা। এটা অনেকেই পারে না, তো বলবো পুশ আপ যদি না মারতে পারো ফিঙ্গার হোল্ড করো, ওকে?
আচ্ছা,
ফিঙ্গার হোল্ড করো। আর যদি করতে হয় নরম সারফেসে করবে, কেন সিমেন্টের বা কোনো জায়গায় করলে তোমার ফিঙ্গারে পেইন আসতে পারে। আমাদের সব থেকে বেশি ফিঙ্গার স্ট্রং থাকে যারা রক ক্লাইমার হয়, ওদের ফিঙ্গারে প্রচণ্ড স্ট্রেংথ থাকে, কেন ওরা শুধুমাত্র চার থেকে পাঁচটা হলো উপরে প্রেশার দিয়ে ক্লাইম্ব করছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
তো আমি বলবো প্রত্যেককে নিজের ফিঙ্গার স্ট্রং করো অ্যান্ড রিস্ট স্ট্রং করো। আর্ম রেসলিংয়ে পেইন আসে, বাট যদি তুমি টেকনিক্যালি ট্রেন করো নিজেকে, কোনো দিনও পেইন আসবে না, ঠিক আছে? কেন আমাদের বেসিক্যালি গেমটা হচ্ছে লিগামেন্ট আর টেন্ডনের খেলা। এইটা তুমি যতই গায়ে পাওয়ার থাকো, হয়তো তোমার থেকে কারোর পাওয়ার বেশি, কিন্তু তোমার টেন্ডনের জোর বেশি, তুমি করে ব্লক করতে পারবে, তুমি শাইন করবে পরে, বাট তুমি করতে পারবে। কিন্তু তোমার যদি ট্রেনিং ভুল থাকে আর তোমার যদি ট্রেনিং মেথডের মধ্যে তুমি ভাবছো যে আমি গায়ের জোরেই খেলবো, কোনো দিনও পসিবল না, তুমি হয়তো ইঞ্জুরি নিয়ে বসে পড়বে। আর আমাদের একটাই প্রবলেম হচ্ছে ভালো ভালো প্লেয়ার আমরা ইঞ্জুরিতে বসে পড়ি, কেন আমাদের এখানে সেইভাবে রিহ্যাব নেই, সেই নিয়ে নলেজ লোকের কম। তো ভাবে কি যে না ও ঠিক আছে লেগে গেছে, বরফ লাগাবো, গরম সেক দেবো। না ভাই, তোমরা যারাই নতুন আসছো গেমে, প্রত্যেক একটা জিনিস মাথায় রাখো ভাই, পেইন সারা জীবন থাকবে। তুমি যদি প্রপার ট্রেন করো তোমার কোনো দিন পেইন হবে না, কিন্তু সেটা তুমি রিকভারি করতে পারবে। কিন্তু তুমি যদি ট্রেনিং ভুল প্রসেস ভুল থাকে তো তুমি কোনো দিন ওই রিহ্যাব করতে পারবে না। কেন আমাদের এখানে লোকেরা ভাবে কি ও ঠিক আছে লেগে গেছে, চুন হলুদ লাগিয়ে নেবো, ঠিক আছে শেক লাগিয়ে নেবো, পেন কিলার খেয়ে নেবো, এইগুলো হয় না।
হুম হুম
কেন টেন্ডেনের ব্যথা খুব সময় লাগে, সময় সাপেক্ষ ব্যাপার। বড় বড় স্পোর্টসম্যান যারা আজকে খেলা ছেড়ে দিয়েছে, তারা কেন ছেড়েছে? শুধুমাত্র টেন্ডেন পেইনের জন্য। তাদের হয়তো ব্যাকআপ সাপোর্ট নেই, পাচ্ছে না। আজকে সাপোর্ট যদি না পায় কোনো প্লেয়ার, তো সেখান থেকে সে কোনোদিনও গ্রো করতে পারবে না। আজকে আমরা এই ফিল্ডে এসেছি, আমাদের ছোটোবেলা থেকে সাপোর্ট আছে, একটা ফ্যামিলি সাপোর্ট আছে, আমরা পেয়েছি। ইভেন ও যে আজকে পিপিএল খেলছে, ন্যাশনাল খেলছে, আমাদের পুরোপুরি ফ্যামিলি সাপোর্ট আছে এটার উপরে। আমরা ছোটোবেলা থেকে গেমকে কন্টিনিউ করে এসেছি, এখনও তো স্টিল আমরা খেলে আসছি, এখনও অব্দি স্টিল না। তো সেখানে দাঁড়িয়ে কি যদি ফ্যামিলি বলতো যে না ছেড়ে দে, পারবি না, করবি না, না, কেন আমাদেরকে সে কোনো ফ্যামিলি ডিমান্ডই করেনি যে তোরা এটা ছেড়ে দে বা কিছু।
হ্যাঁ,
আমরা এগিয়ে এসেছি, আর আমরা চাইছি আমাদের পর যারা নেক্সট জেনারেশন যারা আমাদেরকে ফলো করছে, ওকে করছে, আমাকে করছে, তারা যেন আরও ভালো রেজাল্ট করে, এটা আমরা সবসময় চাই। আর তোমাদের চ্যানেল থ্রুতে আমি সবাইকে একটা কথা বলবো যে বাংলা ফিটনেস ইন্ডাস্ট্রিতে অনেক কিছু এখন দেখা যায়, আমি সবাইকে বলবো ওগুলোতে কান দেবে না, যেটা ভালো জিনিস সেটা দেখো।
হুম,
কেন মশলা তখনই পাবে যদি তোমার সেটা ভালো লাগে, আর মশলা ছাড়া জিনিস কারো ভালো লাগে না, বাট ভালো জিনিসে মশলা পাবে না, ঠিক আছে?
একদম
তো সঠিক জায়গা দেখো, সঠিক জায়গায় গাইড নাও, সঠিকভাবে নিজেদেরকে এগো, ঠিক আছে? কেন একটা স্পোর্টসম্যান হতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর সব থেকে আগে স্যাক্রিফাইস করতে হবে তোমাকে পেছনে শোনা জিনিসগুলো।
একদম।
তোমাকে কে সঠিক গাইড করছে সেটা দেখো, তারপর তুমি এগোবে। আর একটা ফিল্ডে আমি সে Arm wrestling হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, বডি বিল্ডিং হোক, একজন কোচকে যখন তুমি শুনছো তার কথা, তাকেই তুমি ফলো করো, দশজনকে ফলো করো না। কেন এখন দেখো, এখন মার্কেটে সব রকম সব কিছু চলছে, ঠিক আছে, এই দাদা ওই বললো, ওই দাদা সেই বললো। তো আমি বলবো, আমি মনে করি যে আইডিয়াল একজনই হয়। যেমন ক্রিকেটে আমি যদি বলি সচিন, এখন তিনি রিটায়ার, বাট আমার তার খেলা ভালো লাগতো, ধোনিও ভালো খেলে, কোহলিও ভালো খেলে, বাট আমার প্রেফারেন্স সচিন, তো আমি তাকে ফলো করি। এখন আমার নেক্সট জেনারেশন যদি ধোনিকে বলে, আমি বলবো সে খারাপ না, কখনোই নয়, সে তার প্রেফারেন্স, তার ভালো লাগা, কিন্তু সে যদি তাকে ফলো করে এগোতে চায়, তার ব্যাটিং স্টাইল, তার কিপিং স্টাইল করুক না সে, কোনো অসুবিধা নেই, স্টাইল অ্যাডপ্ট করতেই পারে, বাট সেটা হচ্ছে প্রপার ওয়েতে একটা জিনিস। তো এখানে এটা বলবো যে ভাই যারা এগোচ্ছ, Arm wrestling করতে চাও, ডেফিনেটলি করো, বাট টেক সেফ, আগে আগে সেফ হও, সেফভাবে খেলা শেখো, তারপরে খেলো।
এখানে এখানে আমি একটা জিনিস বলবো যেটা খুব দরকার, ভিডিওটাকে লং করে লাভ নেই, এটা ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে। আমি একটা ছোট্ট জিনিস বলতে চাই খুব তাড়াতাড়ি তোমাদেরকে, সেটা হচ্ছে প্রচুর ছেলে পুলে বিগিনার্সরা Arm wrestling স্টার্ট করছে কিন্তু গাইডেন্সের বাইরে গিয়ে, আর যার জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর হাত ভাঙছে। Arm wrestling একটা সব থেকে ব্যাড সাইড হচ্ছে Arm wrestling প্রচণ্ড হাত ভাঙে। তো যার জন্য আমি একটা জিনিস বারবার বলে দিচ্ছি, যারা তোমরা Arm wrestling শুরু করছো তারা প্রপার গাইডেন্সের আন্ডারে শুরু করো, যাতে তোমাদের কোনো রকমের কোনো ইঞ্জুরি না আসে। কারণ একবার যদি হাত ভাঙে তাহলে তোমরা কিন্তু আর Arm wrestling করতে পারবে না। ওই জন্য Arm wrestling তখনই করো যখন তোমাদের কাছে প্রপার গাইডেন্স থাকবে। আর কিছু আমি বলবো না, বাকি আমি দাদাকে ধরিয়ে দেবো।
আচ্ছা, ভিডিওটা অনেক এমনি তো বড় হয়ে গেছে, আশা করি সমস্ত ইনফরমেশন দিতে পেরেছে ওরা, দিতে পেরেছে। এবং তোমরা যদি তোমাদের যদি কোনো জায়গায় মনে হয় যে না আমরা এখনো বুঝতে পারছি না বিষয়গুলো, তোমরা পার্সোনালি কমেন্ট করতে পারো, প্রত্যেকটা অ্যান্সার দেবে, অবশ্যই দেবে।
একদম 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 একদম
এবং ওর আর এই দুজনের দুই ভাইয়ের ইনস্টা আইডি আমরা দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে ফলো করো, তোমরা ওদের সাথে কথা বলতে পারো সেই বিষয়গুলোকে নিয়ে, তোমরা কীভাবে আরও ভালো করে গ্রো করতে পারো এই Arm wrestling ক্ষেত্রে, তোমাদের সমস্ত রকম গাইড ওরা করবে এবং ওরা এনশিওর করছে যে করবে, একদম একদম করবে।
একদম একদম
আর তোমার খুব কষ্ট হচ্ছে ঝুঁকে আমাদের সাথে কথা বলতে, এটা আমার খুব খারাপ লাগছে। যাই হোক, দর্শকরা যা কমেন্ট করে করবে, একটু সহ্য করি না, ও কি আছে আর। চলো তাহলে আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং শেয়ার করো। আর তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দিলে, আমাদের এতটা নলেজ দিলে আমাদের দর্শকদের।
thank you দাদা।
আবার দেখা হবে কোনো নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থাকো এবং সুস্থ থেকো।